সো হ্যালো বন্ধুরা, আজকে রয়েছি কোথায়?
বসন্তবাটি।
বসন্তবাটি আমরা দোকানে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কিসের দোকান?
এ হচ্ছে বক্স,
কি box?
Pop box, 2.5 inch, 18 inch, এমনকি 5 ইঞ্চি, 6 ইঞ্চি, বিভিন্ন ধরনের বক্স আছে।
Pop box, 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, বিভিন্ন ধরনের বক্স। আচ্ছা, হঠাৎ করে চলো দিনে ঘুরতে ঘুরতে বলি, হঠাৎ করে এরকম বক্স তৈরি আইডিয়া মাথা থেকে বেরোলো কি করে?
হ্যাঁ বলো।
মানে কেন কেন ওটা আরও তো ব্যবসা আছে, তো হঠাৎ এরকম বক্স তৈরির বিজনেস শুরু হলো কেন?
হুম।
এটা বলো বন্ধুদেরকে, বলো।
বক্স হচ্ছে এমনই একটা জিনিস দাদা, যেটা হচ্ছে পুজো পারপাসে আপনাদের লাগতে পারে, বিয়ে বাড়ি।
আর কি কি কাজে লাগতে পারে বক্স? কেন মানুষের বক্স কি দরকার লাগে?
বক্স হচ্ছে বাড়িতে পার্সোনাল ক্ষেত্রে রাখতে পারে।
আচ্ছা, আমাদেরকে বলছে সবাই যে তোমরা পরিবেশ খারাপ করছো, এই সব বড় বড় বক্স বানাচ্ছ, এইসব মানুষের ক্ষতি করছে।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি শুধু কি আমাদের জিনিসগুলো মানুষের ক্ষতি করে না কিছু কাজে লাগে?
না কাজেও লাগে। আবার যেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার হচ্ছে কন্ট্রোল, যেটা লিমিটের মধ্যে আমাদের চালানো দরকার,
একদম লিমিটের মধ্যে আমাদেরকে চালাতে হবে। আর অ্যাকচুয়ালি সেই জন্যই আমরা দোকানটা করেছি।
যাতে কেউ আঙুল তুলে কেউ কথা না বলে।
ইয়েস, রাউন্ড তুলে যেমন না কথা বলতে হয়। তো এই ভাই একটু ভিডিও বানানোর প্র্যাকটিস চলছে, তাই তো?
হুম হুম।
ঠিক আছে, তো ভাই ভিডিও বানানোর প্র্যাকটিস করছে, নতুন চ্যানেল। আর আমি ইউটিউবার, আমাকে সবাই চেনে, TMS sound YouTube channel, YouTube and Facebook.
হ্যাঁ।
R TMS সাউন্ডের দোকান মানেই শুধু ভূমিকম্প হয়।
hmm.
কি হয়?
একদম ভূমিকম্প হবে।
শুধু ভূমিকম্প হবে। তো সেই TMS সাউন্ডের দোকানে দেখতে পাচ্ছেন প্রচুর বক্স তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আমরা একটা সেলফি স্টিক নিয়ে এইভাবে ভাইকে ভিডিও বানানো শেখাচ্ছি। তো ভিডিও বানাতে গেলে এরকম স্টিকটা ধরবে আর দৃষ্টিটা রাখবে কোথায়?
হুম। ভিডিওর দিকে
না, তোমার চোখটা কোন সোজা রাখবে?
চোখটা একদম হচ্ছে ক্যামেরার সোজা।
মানে তুমি কার দিকে দেখে, কোনটা দেখে ভিডিওটা বানাবে?
আমি তো ক্যামেরার দিকটা দিই, আমি ভিডিও যেটা।
নো নো নো, তুমি তোমার মুখের দিকে দেখে ভিডিও বানাবে তো?
আচ্ছা।
তুমি তোমার মুখটাই দেখছো তো?
হুম হুম
Wrong idea. তুমি যদি তোমার মুখের দিকে দেখে ভিডিওটা বানাও, এই যে আমার মুখ এখানে, আমি যদি মুখের দিকে দেখে ভিডিওটা বানাই, তাহলে আমার ভিডিওটা যারা দেখবে দর্শকরা, তারা দেখবে আমার চোখটা ট্যারা, এরকম ট্যারাভাবে আমি কথা বলছি।
হুম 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 হুম।
সেই জন্য তোমাকে দৃষ্টিটা রাখতে হবে কোথায়? এই যে ক্যামেরাটা আছে, এই যে ক্যামেরা মশাই, এই যে গোল, তোমার দৃষ্টিটা থাকবে এই ক্যামেরার দিকে।
হ্যাঁ। ও আচ্ছা
চলো আরও বলি।
আচ্ছা।
আর অ্যাকচুয়ালি ভিডিও বানাতে গেলে আমিও প্রথম প্রথম বানাতাম, আমারও এটা নলেজ ছিল না, প্রথম প্রথম সবারই হয়।
হুম
আমি কীভাবে ভিডিও বানাতাম জানো?
হুম।
ফার্স্ট ভিডিও বানাচ্ছি, আমার হাতে ভিভো V5 old মডেলের একটা ফোন আছে, ছবি ভালো নয়।
কী হবে? হুম
আমি ভাবলাম আগে ভিডিও বানানোটা প্র্যাকটিস করে নিই, ভিডিও বানানোটা প্র্যাকটিস হয়ে গেলে তারপর আমি একটা ভালো ঝাঁকাস পাড়া ফোন কিনবো।
হুম হুম
আর তুমি তো ভিডিও শুরুর আগে একটা ঝাঁকাস ফোন কিনে ফেলেছো, ওপোর ফোন কিনেছো, তাই তো?
হুম।
কত টাকা দাম নিয়েছে?
ওপর 16,999।
16,999 টাকা দামের ফোন কিনে দিয়ে ইউটিউব চ্যানেল শুরু করেছে। ভাই বলছে আমি তো দাদা একটা ভিডিও বানাবো, তো আমার কাছে এসেছে, আমি ভিডিও বানানো শেখাচ্ছি।
হুম
তো প্রথম অপশন হচ্ছে কি, তোমার নিজের ফোনে নিজের ভিডিও দেখা চলবে না ইউটিউব চ্যানেল থেকে।
হুম। না, একদম দেখবো না, একদম ফাইলে দেখবো।
তুমি তোমার ফাইলে দেখতে পারো, এডিটিং সফটওয়্যারে দেখতে পারো, বাট নিজের ইউটিউব বা ফেসবুক চ্যানেল নিজের ভিডিওটা দেখা চলবে না, মনে থাকবে।
হুম হুম হুম।
তাহলে তোমার ভিডিওটা কেমন হলো বা দেখতে কেমন লাগছে কী করে দেখবে তুমি?
একদম সেটা আমি অন্য কারো ফোন থেকে দেখে নেবো।
ইয়েস, বোঝাতে পেরেছি?
একদম ফোন থেকে দেখে নেবো।
অন্য কোনো কারো ফোনে গিয়ে তোমার ভিডিওটা দেখে নেবে, প্রথম অপশান।
হ্যাঁ। হুম
দ্বিতীয় শর্ত, এই যে আমরা ভ্লগিং বানাচ্ছি, এই যে ভিডিওটা শ্যুট করছি, আমার দৃষ্টি থাকবে কিন্তু আমার মুখের দিকে নয়, আমার দৃষ্টি থাকবে এই যে গোল লেন্স ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটার দিকে আমার দৃষ্টি থাকবে।
হুম। ক্যামেরার দিকে, গোল চিহ্নটা দেখো, লেন্স ক্যামেরা দেখো, এদিকে আমার দৃষ্টি থাকবে।
দেখো আমি একদম ক্যামেরাটার দিকে তাকিয়ে আছি, তুমি এবারে ডিসপ্লেতে আমার মুখটা দেখো, দেখো মনে হচ্ছে দর্শকদের দিকে তাকিয়ে আছি, তাই না?
হুম।
দেখো মনে হয় দর্শকদের তাকিয়ে আছে।
হ্যাঁ, একদম একদম।
এবার আমি আমার দিকে তাকাচ্ছি, মানে দেখো আমার ছবিটা মনে হচ্ছে টেরা, মনে হচ্ছে ওই কোণে কোথাও দেখছে।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, একদম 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 ঠিক ঠিক ঠিক।
তফাৎটা বোঝাতে পেরেছি? তাহলে কোন দিকে তাকিয়ে ভিডিও বানাবে?
এই ক্যামেরা, লেন্স ক্যামেরাটার দিকে।
লেন্সটার দিকে, এই যে গোল লেন্সটা আছে ওইখানটার দিকে তুমি তাকিয়ে থাকবে।
হ্যাঁ।
আর একটা কথা বলি, কি করে ফিল্ডে তুমি ভিডিও বানাবে?
হুম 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 হুম
প্রচুর লোকজন আছে তো, হাসাহাসি করবে, দেখে উপহাস করবে, অবহেলা করবে, বলবে যে বাবা এ ভিডিও বানাচ্ছে, খেয়ে দিয়ে কাজ নেই, কী সব ফোনে করে বকছে। দেখো এখন ভিডিও বানানোটা একটা ফ্যাশন হয়ে গেছে।
হুম
তো তুমি যখন ভিডিও বানাবে, তুমি এই যে ভিডিওটা বানাচ্ছ, আবার কি যাই ভিডিওটা আসো আসো আমার সাথে, আমার সাথে ছাড়বে না, আমার পাশে থাকবে সবসময়, সবসময় ক্যামেরায় নিয়ে গিয়ে ইনক্লুডিং রাখবে।
হুম হুম। হ্যাঁ বলো। হুম, বলো।
হ্যাঁ, এই যে যাচ্ছি, সবসময় ফোকাসটা ক্যামেরার দিকে রাখতে হয়, ঠিক আছে?
হুম, বলো বলো। হুম হুম হুম
তো ক্যামেরা ছেড়ে তুমি যাবে না। তো এই যে ভিডিওটা বানাচ্ছি, এই যে ভিডিওটা বানাতে বানাতে তোমার দৃষ্টিটা থাকবে কিন্তু ক্যামেরার দিকে।
হুম হুম হুম।
পাশে লোক হাসাহাসি করুক, যা খুশি করুক, তুমি কিন্তু কোনো দিকে তাকাবে না, কারো মুখের দিকে তাকাবে না, তুমি তোমার এই ক্যামেরাটার দিকে দেখাবে।
না।
তুমি মনে করবে সবসময়, সরে সেদিকে, তুমি সবসময় কি মনে করবে বলো তো?
হুম
তুমি সবসময় মনে করবে যে এইখানেতে আর কেউ নেই, শুধু আমি একা আছি।
হুম হুম
তোমার সামনে কিন্তু অগণিত দর্শক আছে, 20-25 জন, 50 জন, 100 জন, 500 জন।
হুম
আমি 10,000 মানুষের মাঝে ভিডিও বানাই, বাট আমি কীভাবে বানাই জানো?
হুম
এত পাওয়ার করতে পাই জানো? আমি শুধু ক্যামেরাটার দিকে তাকাই, মনে করি কেউ নেই এখানে, আমি শুধু একা আছি, এই মাঠটা পুরো আমার একার, পাবলিক শুধু সাপোর্ট করে।
হুম হুম
তো সেই জন্যই সবসময় যখন ভিডিও বানাবে মনে করবে এখানে কেউ নেই, পাশে বন্ধু বান্ধব যত খুশি থাকুক, সে উপহাস করবে, ব্যঙ্গ করবে, বাট এতে কিছু এসে যাবে না।
হুম
সবসময় মনে করবে আমি একা আছি, আমি একাই ভিডিও করছি। এই যে আমি তোমাকে দেখতে পাচ্ছি না, দেখো আমি ক্যামেরাটা দিয়ে দেখছি, আমি তোমাকে দেখতে পাচ্ছি না।
হুম
এবারে যে যখন ফোনে তাকাচ্ছি তখন তোমাকে দেখতে পাচ্ছি।
হুম হুম।
এহসাস হচ্ছে এইভাবে ভিডিওটা বানাতে হয়।
একদম।
আচ্ছা, এইভাবে ভিডিও বানাতে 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 তোমাকে এক মাস এখন প্র্যাকটিস করতে হবে।
হুম
এক মাস তুমি প্রতিদিন একটা ইউটিউব চ্যানেল যদি খুলো, প্রথম শর্ত হচ্ছে 3 মাস মানে 90 দিন, 90 দিন প্রতিদিন তোমাকে সকালে একটা, সন্ধেবেলা একটা, দুটো করে এনি how যে কোনো ভিডিও আপলোড করতে হবে।
হুম হুম
অবশ্যই সেটা 2 মিনিটের উপরে যেমন টাইমিং হয়, ওই 15 সেকেন্ড হাই হ্যালো বন্ধুরা কেমন করছো, কি আছো বলে ছেড়ে দিলাম, হবে না।
হুম হুম।
এ দেখো আমার পাশে এরা অলরেডি দেখছে, বাট আমি ওদের দিকে তাকাচ্ছি না, ওরা হাসছে, বাট আমার ওদের দিকে মন নেই।
না।
আমি কিন্তু তোমাকে ভিডিওটা শিখাচ্ছি আর আমি ক্যামেরার দিকে দেখছি, আমি মনে করছি শুধু তুমি আছো আর আমি আছি।
হুম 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 হুম।
ওকে, তার মানে কি মূল বিষয়ের দিকে ফোকাস করবে, ক্যামেরার দিকে দেখবে আর ভিডিও ঝেড়ে দেবে, মনে থাকবে।
একদম একদম।
এইভাবে ভিডিও শ্যুট করতে হয়। তবে আমি এত কথা বলছি কী করে, আমি আজকে কীভাবে সঠিক জিনিসটা জানলাম, এটা কি আমি এক মাসের মধ্যে জেনে গেলাম?
হুম। না, তোমার প্র্যাকটিস করতে হয়েছে।
কতদিন সেটা আমার চ্যানেলে ইউটিউব ক্যারিয়ার আমার বয়স হচ্ছে 3.5 বছর।
প্রথম 6 মাস আমার একটা চ্যানেল ছিল, সেটা জ্বলে গেছে, কারণ রুলস জানতে হবে। ইউটিউব চ্যানেল করে ফেললে হবে না, ইউটিউব চ্যানেলে অনেক কিছু শর্ত আছে, সেগুলো তোমাদেরকে জানতে হবে।
হুম হুম
তো সেই রুলস রেগুলেশন জানতে জানতে একটা টাইম লাগবে।
হুম
ভিডিও বানানা, ব্লগিং করা, ভিডিওটাকে এডিট করা, তাকে সঠিক প্রসেসে আপলোড করা, সঠিক টাইমে আপলোড দেওয়া এবং দর্শকদের মনের মতো ভিডিও তৈরি করা।
হুম
দর্শকরা কীরকম ভিডিও পছন্দ করছে, কোন কোন ভিডিওগুলোতে আমার বেশি ভিউজ আসছে, কোন কোন ভিডিওগুলোতে আমার বেশি ভিউজ হচ্ছে না, মানুষ কী চাইছে, তো সেই জিনিসটা প্রথম উপলব্ধি করতে একটা টাইম লাগে।
হুম হুম
তুমি যে একটা কোম্পানিতে জব করো, প্রথম মাসে ঢুকলে তোমাকে স্যালারি দেবে, খুব ভালো হবে। প্রথম মাসেই কি তুমি প্রমোশন পেয়ে যাবে?
না।
পাবে না। প্রথমে তোমার কাজটা বুঝতে হবে, করতে করতে তুমি 2 মাস পরে কোম্পানি লোক পালিয়েও যায়, কারণ শ্যুট করার একটা ব্যাপার আছে।
হুম, একদম। হুম, খুব ব্যাপার ব্যাপার।
তো তোমার ওই ভিডিও করাটা শ্যুট করার ব্যাপার আছে।
হুম
তুমি এখন পাবলিকের মাঝে ভিডিও করলে, হাই বন্ধুরা দেখো আমি একটা ইউটিউবার, আমি আজকে একটা ভিডিও বানাবো ধামাকাদার, এখন দুটো মেয়ে পাশ থেকে হেসে ফেললো, তুমি লজ্জিত হয়ে মুখে চাপা দিয়ে পালিয়ে গেলে, হবে কি?
হুম, হবে না, হবে না।
আগে ওইটা কাটাতে হবে, লজ্জা ভাবটা কাটাতে হবে।
ওইটা অবশ্যই।
আর এটা কাটাতে গেলে টাইম লাগবে 6 মাস। তোমার টার্গেট রইলো প্রথম 3 মাস।
হুম
ইউটিউবার যারা হতে চায়, যারা ইউটিউবে কাজ করতে চায়, আমাকে যারা বলে দাদা আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, একটা ইউটিউবে ভিডিও বানাবো, তুমি একটু হেল্প করো, আমি প্রথম শর্ত দিই কি জানো, তোমাকেও দিচ্ছি।
হুম
তোমার কাজ হচ্ছে প্রতিদিন দুটো করে ভিডিও, 4-5 মিনিটের ভিডিও, যা পারো তুমি প্রতিদিন দুটো করে ভিডিও, সকালে একটা সন্ধ্যেবেলা একটা আপলোড করো, যা পারবে তুমি করো।
হুম, ঠিক আছে,
তোমার প্রথমে আগে অভ্যাসটা হোক, ভিডিও ছাড়ার অভ্যাস, এটা আগে হোক।
বুঝেছি। ওইটা একটু
এইখানে তুমি বলবে দাদা কালকে দুটো ছেড়েছিলাম, আজকে আর ভালো লাগে না, ছাড়া হয়নি, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় ফেল। খাবে কি না খাবে আমার দেখার দরকার নেই, তুমি কি পজিশন আছো আমার দেখার দরকার নেই, তোমার ঘরে কারেন্ট আছে কি কারেন্ট নেই আমার দেখার দরকার নাই, তোমার ব্যাটারিতে চার্জ আছে কি চার্জ নেই আমার দেখার দরকার নাই, ভিডিও তোমাকে ছাড়তে হবে।
বলছি দাদা, বাড়ি থেকেও করতে পারবো?
আমি আজ পর্যন্ত 3.5 বছর, 3.5 বছর মানে কতদিন, 3 তিরিখে 900, 1000 দিন, 1000 দিন আমার চ্যানেলে দেখবেন 2000 প্লাস ভিডিও আপলোড আছে। আর আজ পর্যন্ত আমি একটা দিনও কোনো ভিডিও ছাড়া বন্ধ করিনি, খাওয়া বন্ধ করে দিয়েছি একদিন, কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করিনি। যদি এরকম মনের মধ্যে সোচ থাকে তাহলে তুমি চ্যানেল করতে পারবে। নিয়ম কানুনগুলো, পলিসিগুলো, সেগুলো আমি আছি সাপোর্ট করবো। তুমি ভিডিও আপলোড করলে তবে তো জানবো যে কোন ভিডিওগুলো ঠিক, কোন ভিডিওগুলো ভুল। তো প্রথম কাজ কি, এই যে 90 দিন, 90 দিনে তুমি 9 দুগুণে 18, 180খানা ভিডিও দাও, প্রথম টার্গেট।
ঠিক আছে।
যখনই তুমি 90 দিন একটা চ্যানেলে, হ্যাঁ না না পুরো পাবলিকের মাঝে যেখানে অসংখ্য মেয়েরা থাকবে, সেই মেয়েদের মাঝে যে তোমাকে ভিডিও বানাতে হবে, এরকম ভিডিও 90 দিনে 180 পিস দিতে হবে,
বাড়িতেও দেওয়া যাবে? বাড়িতেও করে আচ্ছা, 180টা দিয়ে দেবো।
180টা।
পারবে তো?
এই দেখালো, মেয়েরা হেসে গেল মিশ্র বাবু,
মেয়েদের মাঝে থেকে ভিডিও বানাতে পারবে তো?
এই হেসে পড়বে।
হ্যাঁ, আমি আমার মতন করে করবো, আমি আমার আমার মতন করে।
হ্যাঁ, কিন্তু আরে তুমি মনে করবে তো কি বললাম, তুমি মনে করবে এখানে কেউ নেই, আমি খালি একা আছি, আর ফোনটা আছে।
হ্যাঁ, কেউ নেই, আমি আমার মতন করবো। আমার ফোনটা আছে, ব্যাস।
তুমি মনে করো এই স্টিকটা আছে, ফোনটা আছে, আর আমি আছি, পুরো মেয়েদের মাঝে এরকম ভিডিও করতে করতে চলে যাবে।
হ্যাঁ,
মেয়েরা এরকম পাশ থেকে দেখবে, মেয়েরা এরকম বসে বসে দেখবে, হাসবে, কিচ্ছু এসে পড়বে না।
না, আমার
হ্যাঁ, উনি হাসছেন, কি দেখো আমার কিন্তু আমার দিকে মন নেই, আমার কিন্তু মনটা আছে কি বিষয়ের দিকে, একদম এটা ভাববে আর ভিডিও ফাটাফাট করবে।
না, আমার এবার ক্যামেরার দিকে থাকবে, আমার এবার ক্যামেরা।
তাদের হাসিটাতেই আবার চ্যানেল আবার গ্রো করে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। তো যখন মানুষ দেখবে যে হ্যাঁ এত মেয়েরা সবাই হাসাহাসি করছে, মেয়েরা তো উপহাস করছে, কিন্তু তুমি ভিডিও বানিয়ে বানিয়ে চলে যাচ্ছ, এটা দেখে তোমাকে লাইক সাবস্ক্রাইব করবেই, বলে সেটা ট্যালেন্ট আছে, এই ট্যালেন্ট তোমাকে তুলে ধরতে হবে।
হুম হুম হুম
এটাই হচ্ছে একটা জায়গা যেখানে পয়সা লাগবে না, খালি নেটের রিচার্জটা সারা মাসে পারবে, আর আমার কাছে এলে ওয়াইফাই ফ্রি।
হুম।
তুমি ধামাধাম ভিডিও করো আর ধামাধাম ভিডিও আপলোড করো, পারবে?
ঠিক আছে, একদম করে পেরে যাবো, অসুবিধা নেই।
ওকে, তো আজকে ভাইকে একটু বুঝিয়ে দিলাম ইউটিউব চ্যানেলের মূল রহস্যটা বলে দিলাম, সাথে সাথে আমাদের বন্ধুরা কিন্তু জেনে গেল।
হুম হুম।
বলো যেটা বললাম ঠিক না ভুল?
একদম ঠিক।
তাহলে তুমি আজ থেকেই লেগে পড়বে তো?
হ্যাঁ, লেগে পড়বো।
ফোনটা কবে কিনেছো?
ফোনটা কালকে কিনে হয়েছে, ভিডিও স্টার্ট আজ থেকে।
আর আজ থেকে ভিডিও স্টার্ট। ইউটিউবে কত পয়সা ইনকাম হয় তোমার ধারণা আছে?
আমি কিছু জানি না।
হ্যাঁ, এটা বলতে নেই ভিডিওতে, তবু আমি বলে দিচ্ছি, মোটামুটি কেউ চাকরি করলে ব্যবসা করলে তারাও পারবে না।
হ্যাঁ।
তুমি দেখেছো বড় বড় ইউটিউবার কী করে টাকার বান্ডিল ডোনেট করে, মানে দান করে, দেখেছো তো?
হুম।
হ্যাঁ, তো ইউটিউবে এত টাকা আছে, বা এরকম ধরতে পারবে না এত টাকা আছে যদি ঠিকঠাক ভিডিও বানাতে পারো।
না, সেটা ভিডিওর ওপর নির্ভর করে বর্তমানে।
কিন্তু বর্তমান যুগে কম্পিটিশনটা অনেক বেশি, এখানে তোমাকে ইউনিক কিছু করতে হবে, নিজেকে একটু ইউনিকভাবে প্রকাশিত করতে হবে।
হুম
তো প্রথমে ইউনিক হবে না, প্রথমে তুমি এক্সপিরিয়েন্স করো, যেটা বললাম 3 মাস 90 দিন 9 দুগুণে 180টা ভিডিও আপলোড করো।
হুম। ভিডিও ট্রেনিং, video training.
যদি তুমি 90 দিন প্রতিদিন দুটো করে ভিডিও আপলোড করতে পারো, প্রথম হচ্ছে কনসিস্টেন্সি, তার মানে ধৈর্য এবং নিয়মানুবর্তিতা, নিয়ম মেনে তুমি যে কাজটা করছো এর দ্বারাই বোঝা যাবে যে তুমি ইউটিউবার হতে পারবে।
হুম হুম হুম
যদি তুমি করতে পারো তাহলে আমি তোমার ভিডিও আপলোড দেখেই বুঝে যাবো যে হ্যাঁ এর ইউটিউব করার জেদ আছে।
হুম
কারণ অনেকেই আসে ইউটিউবে ভিডিও বানায়, তারা এই দুদিন 4 দিন করার পরে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এরকম হয়ে যায়।
হুম
98%, 2% ইউটিউবার হয়, আর 98% মানুষ কি জানো তো, কিছুদিন করে, 1 মাস 2 মাস 4 মাস 6 মাস 1 বছরও মানুষ করেছে, তারপর ইউটিউব ছেড়ে পালিয়ে যায়।
হুম হুম হুম
ধর এখানে কিছু নেই, ফালতু 1 বছর খেটে গেলাম, চ্যানেলে গ্রো করছে না, সাবস্ক্রাইবার আসছে না, ধৈর্য রাখতে পারে না। কোনো চ্যানেল 6 মাসে গ্রো করে, কোনো চ্যানেল 1 বছর 2 বছর লেগে যায়, বাট একবার যদি উঠে যায় এখানে কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে, ইনকাম বাড়তেই থাকবে।
হুম। এক বছর দু বছর হোক না, এক বছর দু বছর লাগুক না টাইম।
হ্যাঁ বাস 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 বাস, তাহলে রাজি তো?
হ্যালো। হ্যাঁ, রাজি।
তো বন্ধুরা আপনারা কিন্তু এই ভাই ইউটিউব চ্যানেল খুলেছে, ইউটিউব চ্যানেলের নামটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এতক্ষণ যার সাথে বকবক করলাম, বোঝালাম, তো এই ভাইয়ের চ্যানেলটা তোমরা কিন্তু প্রত্যেকেই ফলো করবে, সাবস্ক্রাইব করবে কিন্তু বলেছি, কারণ নতুনদেরকে একটু সাপোর্ট করতে হয় বন্ধুরা। বড় বড় চ্যানেল তারা বড় বড় জায়গায় চলে গেছে, কিন্তু নতুনদেরকে কে সাপোর্ট করবে? আমার বন্ধুরা সাপোর্ট করবে প্রত্যেকে।
হ্যাঁ, কি নেবেন বলুন?
ফাটাফাট এই ভাইয়ের চ্যানেলটা কি নাম, এই যে নাম ভিডিও দেখতে পাচ্ছেন, এই নামে একটা চ্যানেল খুলেছি।
হুম।
তো এই ভাইয়ের চ্যানেলটিকে অনুগ্রহ করে আপনারা ফলো করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন ফাটাফাট, তারপর ভাইয়ের ভিডিওগুলো দেখুন। ভাই আমার কাছে থাকবে। আর এই দোকানে আশেপাশে বিভিন্ন বক্সে টক্সের ভিডিও বানাবে তো সব রকম ভিডিও আসবে।
হ্যাঁ হ্যাঁ, সব রকম
তো চলুন, হ্যাঁ যদি
এটা
বিভিন্ন রকম ভিডিও
হ্যাঁ
3500 টাকা পিস পড়বে
হবে,
বলো বন্ধুদেরকে বলে দাও, যদি ভিডিওটা ভালো
স্পিকার।
বিভিন্ন রকম ভিডিও হবে।
লাগে লাস্টে একটা কথা বলতে হয়, বলে দাও।
লাস্টে কি কি বলতে হবে?
হ্যাঁ বলতে হয় যদি ভিডিওটি ভালো লাগে, বলো বলো।
হুম। যদি ভিডিওটি আপনারা ভালো লাইক,
লাইক আর শেয়ার করবে।
তুমি কার দিকে দেখে ভিডিও বানাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, যদি ভিডিওটা আপনাদের, আমি ক্যামেরাটার দিকে, না না, এই ক্যামেরাটার দিকে দেখি।
তুমি কার দিকে দেখে ভিডিও বানাচ্ছ? তুমি আমার দিকে দেখছো তো? হ্যাঁ গুড।
হ্যালো, বলছি
বলো যদি ভিডিওটা ভালো লাগে।
যদি ভিডিও ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব একটা করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন।
3500 টাকা পিস পড়বে স্পিকার।
ওকে ওকে, ঠিক আছে বন্ধুরা, টাটা।